যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখিলে পরে, তার সনে ভাব রাখিলে পরে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখিলে পরে, তার সনে ভাব রাখিলে পরে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাইখো না। কুমারে কাটিয়া মাটি, সানা করে ঘটি বাটি। কুমারে কাটিয়া মাটি, সানা করে ঘটি বাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, পোড়া দিলে হয় সোনা। যার দিলে নাই খোদার শিকো, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার শিকো, তার সনে ভাব রাইখো না। মহাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মহাকালের ফল দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন অমনি গেল দয়াল, সারা জীবন অমনি গেল দয়াল, খাইতে আমরা পারিলাম না। যার দিলে নাই খোদার শিকো, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার শিকো, তার সনে ভাব রাইখো না। জুম্মার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। জুম্মার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। জায়নামাজকে উড়ি জাহাজ বানাবো, জাহান্নামাজকে উড়ি জাহাজ বানাবো, উড়িয়া যাব সোনার মদিনায়া।
আহা।
যার দিলে নাই খোদার শিকো, তার শোনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার শিকো, তার সনে ভাব রাইখো না।